দেখি কিছু। ইস শিট শিট শিট, আল্লাহ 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 আল্লাহ। দেখি কিছু। ইস শিট শিট শিট, আল্লাহ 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 আল্লাহ। একদম
আমি তো আপনি মানুষের গাড়ি পিছনে লাগাই দিলেন।
না, হাইওয়েতে আছি বলে যে খুব বেশি রেভ করতেছি ব্যাপারটা এমন না, একদম সফটলি যাইতেছি। এবং দুই তিনটা পুলিশ মাঝখানে চলে আসছে, আমার মনে হয় ধরবে। দেখি কিছু। ইস শিট শিট শিট, আল্লাহ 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 আল্লাহ। দেখি কিছু। ইস শিট শিট শিট, আল্লাহ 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 মাহবুদ আল্লাহ মাহবুদ আল্লাহ মাহবুদ, shit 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 shit. কি অবস্থা, কি অবস্থা? ইস, আস্তে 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 অস্থির হয়ে গেছে। ইস আল্লাহ রে, পিছে একটা গাড়ি থাকলে ভাই পুড়ে গেছিলেন। ইস, কি অবস্থা ভাই আপনার? হ্যাঁ, খারাপ লাগতেছে বেশি? হ্যাঁ, নিঃশ্বাস নিতে পারতেছেন? হ্যাঁ, ভাগ্য ভালো হেলমেটটা ছিল, আল্লাহ হেলমেটটা ছিল একদম। ভাই দেখছেন আপনি কোন জায়গা থেকে? আল্লাহ বাঁচাই দিছে। আয় না না, আপনি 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 হাঁটতে পারবেন? পা ফেলাতে পারতেছেন? ইস, ঠিক আছেন আপনি? একটু পা ফেলাতে পারতেছেন? আল্লাহ মাফ করুক। হেলমেটটা কোচ থেকে লাগছে দেখছেন, একদম একদম লাইফ বাঁচাই দিছে। ইস আল্লাহ একেবারে নিজের হাতে বাঁচাই দিছে। ওই পাশে যা ধরেন,
ফাঁকা রাস্তার মধ্যে এত টান তাহলে
আল্লাহ হেলমেটটার লেগে বাঁচাই দিছে, নাহলে একদম গেছিল। হ্যাঁ হ্যাঁ, আগে সবার আগে একটা ফার্মেসিতে যান। আপনি কি চালাইতে পারবেন? ঠিক আছেন? উফ, আমি দেখছি দেখছি আমিও দেখছি। আল্লাহ আল্লাহ বাঁচাইছে ভাই, পেছনে কোনো গাড়ি নাই খুব।
গাড়ি ছিল না, ছিল না, কোনো বাস ছিল না, আমরা তো
হ্যাঁ আল্লাহ বাঁচাই দিছে ভাই।
কম হইছে, রাস্তা নিয়ে গাড়ি চালায়।
টাকা রয়েছি, একবারে ফাঁকা রাস্তা।
ভাই, আল্লাহ বাঁচাইছে যে পেছনে কোনো গাড়ি ছিল না, খুব বাজে।
ঠিক আছে, আপনি আপনি মানুষের গাড়ি পিছনে লাগাই দিলেন।
না থাক, এখন এখন আর বইকেন না, থাক থাক বইকেন না। চালাইতে পারবেন আপনারা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাজার বাজার কি এদিকে কাছে না এদিকে কাছে? বাজার আছে কাছে কোন দিকে? আচ্ছা
উঠেন উঠেন, আপনার একটু
পারবেন চালাইতে? হ্যাঁ চালাইতে পারবেন?
নাহলে অটোতে উঠেন।
হ্যাঁ, ও আমি তো ওই পাশে আসতেছিলাম।
ও আপনার তো এটার মধ্যে আপনি ড্রাইভ করছিলেন?
আমরা নারায়ণপুর ভাইয়া এই যে সামনের বাজারে
আপনি ড্রাইভ করতে পারবেন? যে জান আছে উঠে।
আচ্ছা যান তাহলে, আল্লাহ ভরসা। হেলমেটটা ভাই, হেলমেটটা নিয়ে নেন। হ্যাঁ
আরে ভালো অটো দাদা বাতাসটা লাগবো, ও বেশি বুঝো।
হ্যাঁ, আর যাই পানি খায়েন না, এখন তো আসলে ইম্প্যাক্টটা বুঝতেছে না, মাথাটা তো ঘুরে দিতে পারে।
আরে বাবা অটোটা করতে গেলে বাতাসটা লাগবে
আচ্ছা এই যে বাবা, বাবা একটু দাঁড়াও, এই যে বাজারে নিয়ে যাও বাবা, একটু বাজারে নিয়ে যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আপনি ওটা যান। হ্যাঁ, কারণ আচমকা দেখা যায় মাথা ঘুরাইবো এটা ইয়া খায়া।
এত বেশি।
হ্যাঁ, ও তো পুরো গড়াইছে। সাবধানে যান ভাই। হ্যাঁ, আল্লাহ আল্লাহ নিজের হাতে বাঁচাই দিছে একদম। জাস্ট এই অ্যাক্সিডেন্টের কথা বলতে বলতে যাচ্ছিলাম। উফ, আমি ভাবছি পুলিশ আমার সিগন্যাল দিচ্ছে, কিন্তু আসলে ওদেরকে সিগন্যাল দিছিল, ওদেরকে থামাতে যাই অবস্থা হয়েছে। উফ, এই হাইওয়ের এই ব্যাপারগুলোর কথা বলতেছিলাম। Thank you ভাইয়া, thank you, thank you.
ওখানে কি আপনারা দোষে?
না না, আমার ধরে নাই, ওরা অ্যাক্সিডেন্ট করছে আমার চোখের সামনে, মানে পুলিশ আর আমার মাঝখানে ওরা অ্যাক্সিডেন্ট করছে, তো আমরা জাস্ট উঠাইছি আর কি। আমি ওই পাশে ছিলাম, মানে আমি অপোজিট থেকে আসতেছিলাম আর কি, আরেকটা বাইকের সাথে লাগায় পড়ে গেছে।
না আর মানে আপনার সাথে লাগে নাকি?
না না না, আমি অপোজিট থেকে আসতেছিলাম, আমি আসতেছিলাম, আমার চোখের সামনে পড়ছে আর কি। আল্লাহ একদম বাঁচাই দিছে, যেভাবে গাড়ি ছিল।
না না, ও তো আমার বাড়ি দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার গাড়ি লাগাইছে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো যাই বলতে পারতেন।
আমি ওরে কি বলবো ওরে?
ব্যথা পাইছে ভাই, অনেক ব্যথা পাইছে, ভালো ব্যথা পাইছে। যাক আল্লাহ বাঁচাইছে, আপনি পড়েন নাই, মানে দুইজনই খুব ভালো ব্যথা পাইছে।
আমি বলি কিভাবে হয়েছে বিষয়টা, আপনি মনে ছিলেন না।
না না, আমি একদম সামনে, আমার চোখের সামনে আপনারা বাড়ি খেয়েছেন।
এই যে আমি মানে আমি তো অবাক,
হ্যাঁ, মানে আপনার পাশে এসে বাড়ি দিছে।
গাড়ি সিগন্যাল দিতেছে আমারে, আমি এনে যামু, ও ওরে বাড়িতে ও
হ্যাঁ, মানে ব্যাপারটা হয়েছে কি, আপনারা যখন বাইক সিগন্যাল দিছে, ও ভাবছে পুলিশ ওরে সিগন্যাল দিছে, তো ও ও পালাইতে যা লাগাই দিছে।
ওরে নাই। আমার লাগছে যাচ্ছে
ইভেন আমি কিন্তু ভাবছি আমার সিগন্যাল দিচ্ছে, আমি প্রিপারেশন নিচ্ছি যে আমি দাঁড়াবো, পরে দেখি এই ঘটনা। যাক সাবধানে চালান। হ্যাঁ আমি একটু শ্রীমঙ্গল দিকে যাচ্ছি আর কি, আসছি ঢাকা থেকে আসছি।
পুলিশকে মানে ওদেরকে,
হ্যাঁ পুলিশ ওদের ছেড়ে দিছে, মানে ব্যথা পাইছে তো অনেক। যাক
সাবধানে চালান ভাই, কই কাল রাতে ঘটনা দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমার ছোট ভাই এখন গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করছে, আমি যাইতেছি সার্ভিসিং।
সব সাবধানে চালান ভাই, আল্লাহ আপনারও বাঁচাই দিছে। ভাই আপনার হেলমেটটা পরেন।
আমার হেলমেট বাসায় আমি দাওয়াত খেয়ে আসছি।
বিষয়টা ওরা যে বাড়িটা মানে মানে আমি তো এখানে কই যে গেলাম বলে কোনো হদিস,
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ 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 রিজিকে বাঁচাইছে, পেছনে কোনো গাড়ি নাই, কোন পেছনে একটা গাড়ি থাকলে আল্লাহ বাঁচাই দিছে।
পিছনে গাড়ি নেই
যাক ভাই মাফ করে দেন, ও ভালো ব্যথা পাইছে বুঝছেন, দুইজনে ভালো ব্যথা পাইছে।
আর এখানে কালকে রাতে ঘটনা দেখে আমার অনেক খারাপ লাগছে।
আচ্ছা আচ্ছা, না সবারই খারাপ লাগছে কালকে রাতে ঘটনা।
মানে টাকারগুলো দেখছেন?
না, পুলিশ পুলিশ ওরা এই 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 স্টেজে তো দাঁড়ানোর।
এভাবে আচমকা আসলে সিগন্যাল দিলে একটু ভয়, যেমন আমিও কিন্তু ভাবছি আমার সিগন্যাল দিচ্ছে, বাট এখন পুলিশ তো প্রোটেকশনের জন্যই সিগন্যাল দিচ্ছে। যাক আল্লাহ ভরসা ভাই, সাবধানে থাকেন ভাই, আল্লাহ মালিক। জি যা ঘটনাটা এখন ক্লিয়ারলি বুঝলাম। মেইন ব্যাপারে হলো পুলিশ সিগন্যাল দিছে ভাইয়ারে, তো ভাইয়া স্লো করতেছিল বা চাপাইতেছিল, ওরা ভাবছে ওদেরকে পুলিশ সিগন্যাল দিছে, যে জিনিসটা আমিও ভাবছি, আমি যেটা আপনাদেরকে বললাম যে পুলিশ আসতেছে এখন মনে হয় সিগন্যাল দিবে, বাট আসলে এটা পুলিশের দোষ দেওয়া ঠিক না, পুলিশ কিন্তু যথেষ্ট সোবারভাবেই সিগন্যাল দিতেছিল। আর এটা তো এখন আসলে আমাদের সিকিউরিটির জন্যই তো পুলিশ সিগন্যাল দিবে যে আসলে কোনো ইলিগাল কিছু আছে কিনা, সবার কাগজপত্র ঠিক আছে কিনা, কোনো চোরাই ব্যাগ যাচ্ছে কিনা। আর এখনকার সময় যে ধরনের ইনসিডেন্ট হচ্ছে সিকিউরিটি আরও বাড়ানো উচিত। তো ওই জায়গা থেকে পুলিশ পুলিশের জায়গায় ঠিক আছে, এমন না যে দৌড়ঝাঁপ করছে, পুলিশ নর্মাল সিগন্যালই দিছে, কিন্তু ওই যে চোরেমন পুলিশ পুলিশ ভাইয়া ভাবছে ভাইয়ার সিগন্যাল দিছে, যার কারণে ভাইয়া একটু বের হয়ে যাওয়ার জন্য ট্রাই করতেছিল আর তখনই দুর্ঘটনা ঘটছে। তো এমন করার দরকার নাই ভাই, সর্বোচ্চ গেলে পুলিশ কি দিবে, একটা মামলা দিব, আপনার যদি বাইকের কাগজপত্র থাকে সর্বোচ্চ গেলে একটা জরিমানা করবো, বাট এই জরিমানাটা, এই ক্ষতিটা হইতে হইতে আল্লাহ আপনারা অনেক সেভ করছে, কারণ পেছনে যেভাবে বাস চলতেছিল এই ক্ষতিটা কিন্তু আপনি কেন, আপনার ফ্যামিলি থেকে শুরু করে কেউ কভার করতে পারতো না। তাই প্লিজ এভাবে রাইড করেন না, এরকম করেন না। আর হেলমেটের জন্য বেঁচে গেছেন ভাইয়া, আমি তো সাজেস্ট করবো হাইওয়েতে ম্যাক্সিমাম সেফটি ইউজ করেন। আমি Hasan Seetuu আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। হুট করে ঘটনাটা ঘটছে, তো আমার মনে হলো এই ঘটনাটা দেখাইলে আপনাদের মধ্যে মেসেজ দেওয়া সম্ভব, একটা মেসেজ যাবে। তো হাইওয়েতে বাইক রাইড নিয়ে যদি কোনো মেসেজ দিতে চান এই জাতীয় ভাইয়াদেরকে যারা আসলে হেলমেট ছাড়া হাইওয়েতে রাইড করে, তাহলে ডেফিনেটলি ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।